এই যে অসম্ভব সুন্দর একটা জায়গা, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি নিউ ব্লগে সুইজারল্যান্ড থেকে।
ও
এই যে তো ভীষণ গরম পড়েছে, আমি অলরেডি ঘেমে গিয়েছি, তো কিছুই বলার নেই, কিছু করার নেই, গরম যেহেতু তো ভালোই, কিন্তু রৌদ্র তাপ নেই, কিন্তু ভ্যাপসা একটা গরম। তো যাই হোক, আমরা হচ্ছে আজকে যাচ্ছি থুনে। সুইজারল্যান্ডের থুন একটা জায়গায় এত সুন্দর, যেটা এখন আমি বলবো না, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন পুরোটাই। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের এনজয় উপভোগ করতে পারবেন। সো আমরা ওখানে আজকে সুইমিং করব, বিচে যাব, আরও অনেক কিছু করব। আরে এখানে আসো, এখানে আসো, হ্যাঁ এখানে আতো।
ফাতিমা কিনো আর আইটা
এ হচ্ছে সাবাস, সাবাস। আমরা কি কি করব? ও আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ আমিও।
তা আমরা তো ভীষণ মজা করছি, মজা করতে করতে আ নাভিয়ার আইসক্রিমটা ভেঙে গিয়েছে।
আর নাবিয়া আইসক্রিমটা ভাঙিয়ে
তো আমরা তো অনেক মজা করছি, মজা করতে করতে অলরেডি আমাদের আসার, আমরা বৃহস্পতিবারে আসছি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, অলরেডি তিন দিন হয়ে গেছে, আর কয়েকদিন আছি, তারপরে আমরা চলে যাব।
না কাপড় পরি কাপড়।
আস্তে নাস্তে যাওয়ার সময় হয়ে গিয়েছে, গুনতে হচ্ছে। আমরা সুইজারল্যান্ড থেকে আবার জার্মানিতে ব্যাক হয়ে যাব।
আমার একটা গাড়ি ভাঙছে।
গাড়ি ভাঙছে, তো আমরা উল্লাবে আসছি, উল্লাবের মতো এনজয় করছি, দেরিতে খাওয়া দাওয়া করছি, মানে ব্রেকফাস্টটা।
হ্যাঁ, গাড়িটার নাম হচ্ছে টয়োটা।
আর আমরা হচ্ছে সাথে নিয়ে যাচ্ছি হাঁসের মাংস, রুটি, সালাদ, আরও বাচ্চাদের জন্য নাগেটস, পমিস, নুডল, পাস্তা, আরও যা কিছু।
ফাতিমা কিনো আর আইটা কিনো আর ফাতিমা আমাকে কিনো আর ফাতিমাকে কি কিনো আর তাই কি কিনো কি কিনো কি কিনো।
যেহেতু আমরা ওখানে লং টাইমের জন্য যাচ্ছি, লং টাইম বলতে মানে সারাটা দিন ওখানে থাকবো। এখন সাড়ে দশটা বাজে। তো খাবার দাবার তো ব্যবস্থা আছে, আর বাচ্চাদের কলস ড্রিঙ্ক থেকে শুরু করে যা, মানে যেটা না নিলেই না হয় আর কি। তো আমরা সব ব্যবস্থা নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, আমরা এখন বের হবো। আর আমি তো এই যে রেডি হয়ে গিয়েছি, তা আমাদের সাথে চলুন আর দেখতে থাকুন। তো আমরা এখন আবার বেড়াতে যাব, তাই হাঁসের মাংস নিয়ে যাব, হাঁসের মাংস আর রুটি। এই জন্য হাঁসের মাংসটা রান্না করা হচ্ছে।
ওরা সব নষ্ট করে। কিছু লাগবে নষ্ট করে।
আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে বাচ্চারা,
না,
আমাকে পিছনে দাও।
আমি শিখাই করে দিই।
না বাউ একটা প্লাস্টিক প্লাস্টিক this তো, ওটা প্লাস্টিক আছে।
আপু, প্লাস্টিক প্লাস্টিক আছে, দিব প্লাস্টিক আছে।
ভেজা টিস্যু আছে, প্লাস্টিক এখানে আমার ব্যাগে আছে, কালো ব্যাগে আমি দিচ্ছি, পিছনে আছে কালো ব্যাগটা।
হ্যাঁ, এলে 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 ফেলা হতো না।
আইসক্রিম কে বাইর করলো? ও আল্লাহ, অবস্থা খুবই খারাপ। এই গাড়িও শেষ করছে।
আমাকে খুলে দিতে যাবো
আমি ভাবলাম নষ্ট না হয় খাই ফেলুক।
হুম,
তবে সবার সাথে তো আমি পিছনে যাবো। এটা নামা তো সজল।
তুমি সুদেশকে নিয়ে পিছনে যাবা?
আবার।
একটু আগে যা, নাহলে চাপা খাবি এখানে। বাইরে
এই যে ভেজের টিস্যু আর পলিথিন ভাবি।
বাইরে খা। এখানে।
কোনটা যাবে?
ভাবি আমি এটা
হুম হ্যাঁ
সামনে গেছে
সাবাস, কি খাও আইসক্রিম?
ওর হাতটা মুছে দিচ্ছি।
তো আমরা এই যে থুনে চলে আসলাম, এখন আমরা যাব। এই যে এখানে ছোট্ট একটা ব্রিজ, এগুলাতে শিপ ভাড়া নিয়ে এখানে হাজার হাজার ছোট ছোট শিপগুলা স্পিড বোর্ডের মতো। আর এই যে দুই প্রিন্সেস, এদিকে হও রোদসী নাবিয়া। না এখানে না তো, আমরা ওই যে সামনে যাব তো। এই যে তো আমরা এখন টিকিট কাটবো, তারপরে ভিতরে ঢুকবো। যে টিকিট এখন এটা স্ক্যান করব, স্ক্যান করে চলে যাব। এই যে গেট খুলে গেল, এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি।
চেয়ার লাগবে যা।
কি সুন্দর ফুলগুলো এখানে, হলুদ ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। সবাই এখানে গোসল করে রেস্ট নিচ্ছে। এই যে, আর সামনের ভিউটা তো একেবারে অসাধারণ। ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
ওখানে পানি নিয়ে খেলার জায়গা আছে।
আচ্ছা ওয়াও, এই যে আমরা তো পিকনিক আসছি
এখানে হচ্ছে বড় বাচ্চাদের জন্য, এখানে শুধু বড় বাচ্চাদের জন্য।
এখানে বড় বাচ্চাদের জন্য না। আর এই যে সামনের ভিউ, ও মাই গড, ইয়া
কই স্লাইডটা?
হ্যাঁ, এই যে সামনের ভিউ, এই যে অসম্ভব সুন্দর একটা জায়গা। তো আমরা তো আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি থুনে। তা আমরা এখন কাপড় চেঞ্জ করতে যাব, যেহেতু আমরা গোসল করব। আমরা এখানকার নর্মাল কাপড় পরে এসেছি। তো এখন হচ্ছে আমি কাপড় চেঞ্জ করব আর কি, আমি সহ স্বর্ণা আমরা এখন কাপড় চেঞ্জ করব, করে নামবো, এনজয় করবো সাথে আপনারা সবাই দেখি। আমি তো ভীষণ এক্সাইটেড, এত সুন্দর একটা জায়গা সুইজারল্যান্ড। আসলে যেদিকে যাবেন সেদিকে অনেক সুন্দর,
আরো অনেক জায়গায় যাওয়া যায় তো, কিন্তু আমার মনে হলো এটাই ভালো। সুইমিং পুল, হ্যাঁ ওখানে ছবিগুলো দেখবেন খালি সুন্দর ম্যাজিক।
এটাই ভালো, খুবই সুন্দর। ওই তো, হ্যাঁ হ্যাঁ, তো এই ড্রেসে কয়েকটা তুলে নিতাম।
সমস্যা নেই, ড্রেস চেঞ্জ করলেও ভালো লাগবে আপনাকে। তুলছেন না গেটে, এখন তো সুইমিং এর ড্রেস করতে হবে, সুইমিং এ আসছেন না।
হুম, তো ঠিক আছে, আমরা চেঞ্জ করি, তারপরে দেখা হচ্ছে।
ও যা আছে ফলমূলগুলো তো খাওয়াই নেই।
আমরা এই যে পিকনিকের মতো রুটি হাঁসের মাংস খাচ্ছি।
হুম, আর পারবে না, আমি হেল্প করবো।
এই যে
নাগেটসটা খেয়ে নাও, সাবাস, তুমি নাগেটস খেতে চাও? তোমাদের মধ্যে তোমাদের মজা হবে না? তাহলে খালি ডক ডক করে খাচ্ছে, পরে ঠান্ডাটা লাগলে তখন দিব না।
না, পানি মিক্স করতে এটা গরম আছে।
হুম, একটু গোস্তটা খাবো। গুড। আমার মেয়েটার আজকে ভালো ক্ষুধা লাগছে তো।
এ কোক খাবা বাবা?
না, ওকে কোক দিব না ভাইয়া। নাবি আছে, চা খাবে আমাদের সাথে। নাবি আর আমি কোক খাবো না, আমরা চা খাবো।
তাদেরকে আমরা দেবো।
আমি জানি কিন্তু আমাদের কাশি।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে এই থুন সুন্দর জায়গা থেকে এখন আমরা চলে যাব। চুল টুল গোসল টোসল করে নিয়েছি। আটটা পর্যন্ত খোলা এই জায়গাটা রাত। তো আমরা অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। আর যেহেতু এখান থেকে আমি শুরু করেছিলাম, এখান থেকে শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমার যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন এবং যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আমার পিছনের একবার ভিউটা দেখেন, অসাধারণ ভিউ একটা, মাশাআল্লাহ। এই যে মানে কি বলবো, বলার আর ভাষা নেই, অসম্ভব সুন্দর। তো ঠিক আছে, আমরা এখন চলে যাব। আজ এ পর্যন্তই, টাটা।